আসসালামু আলাইকুম ফুটবল লাভার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চ্যাম্পিয়ন লিগের আমরা দেখে ফেলছি কোয়ার্টার ফাইনাল শেষ, এখন সেমিফাইনালের পালা এবং সেমিফাইনাল এখনো প্রায় 5-7 দিন পর থেকে সেমিফাইনালটা শুরু হবে। তার আগে যে বিষয়টা আমি একটু জানার চেষ্টা করি বা আপনাদের জানানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে আলটিমেট এই সিজনে ব্যালন ডি'অরটা কে আসলে পাইতে পারে এবং শর্ট লিস্টে কে কে থাকতে পারে। লং একটা লিস্ট হবে, সেখানে শর্ট লিস্টে কারা কারা থাকতে পারে, প্রথম চারজন আলটিমেট কে হইতে পারে, সেই টোটাল তাদের বর্তমান পারফরমেন্সটা আমি একটু ক্লিয়ার করব। তো হয়তোবা আমার সাথে অনেকেই একমত হবেন, হয়তোবা অনেকে একমত হবেন না, বাট তারপরেও আমি বিশ্বাস করি সবাই একমত হবেন, এই বিশ্বাসটা আমি রাখি। ফার্স্ট যদি বলি তাহলে এই মুহূর্তে সবচেয়ে বেশি যদি দেখি ব্যালন ডি'অর লিস্টে আগায় থাকবে বা আগায় আছে, সে নামটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে বর্তমান আমরা জানি যে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে চলে গেছে, বার্সেলোনাকে বার্সেলোনার ঘরের মাঠে হারায় আসছে এবং এইবার যদি কিলিয়ান এমবাপ্পে চ্যাম্পিয়ন লিগ জিততে পারে তাহলে তো লিগ ওয়ান জিততেছে কনফার্ম। সামনে ইউরো আছে, ইউরোতে যদি চ্যাম্পিয়ন হয় তাহলে তো অ্যাডভান্স পয়েন্ট। বাট যদি চ্যাম্পিয়ন লিগ PSG জিতে যায় তাহলে আপনি ধরে নেন যে এইবার ব্যালন ডি'অরটা কিলিয়ান এমবাপ্পে পাবে। এবং বর্তমান যদি আপনি দেখেন এই সিজনে কিলিয়ান এমবাপ্পের গোল এবং অ্যাসিস্ট যদি দেখেন তাহলে কিলিয়ান এমবাপ্পের সরাসরি গোল 41টা এবং অ্যাসিস্ট আছে 10টা। তার মানে হচ্ছে গোল এবং অ্যাসিস্ট মিলায় তার সরাসরি অবদান 51টা গোলে। তাহলে আপনি চিন্তা করতেছেন, একটু ভেবে দেখেন, এখনো অনেকগুলো ম্যাচ এই সিজনে শেষ বাকি আছে, প্রায় 7-8টা ম্যাচ বাকি আছে। তো 7-8টা ম্যাচ বাকি যেহেতু আছে, আরো অনেক গোল অ্যাসিস্ট সুযোগ আছে। সো এই মুহূর্তে কিলিয়ান এমবাপ্পেকে আমার মনে হচ্ছে সবচেয়ে বড় কন্টেন্ডার এই সিজনের ব্যালনটা যদি চ্যাম্পিয়ন লিগটা জিতে। 2 নাম্বার যে নামটা সেটা হচ্ছে হ্যারি কেইন। অভাগা একটা ফুটবলার, যেখানেই যায় সেখানেই আসলে তারা চ্যাম্পিয়ন হইতে পারে না। ইংল্যান্ড ইউরোর ফাইনালে উঠলো, ইতালির কাছে টাইব্রেকারে হারলো। টটেনহামে একটা লং টাইম, এক যুগেরও বেশি সময় খেলছে, সেখানে কখনো চ্যাম্পিয়ন হইতে পারে নাই। উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনালে উঠছে, সেখানেও লিভারপুলের কাছে হারছে। এবার বুন্দেসলিগাতে গেছে, বুন্দেসলিগা টানা এক যুগ ধরে আপনার বুন্দেসলিগার টাইটেল জিততেছে হচ্ছে বায়ার্ন মিউনিখ, সেখানে বায়ার্ন মিউনিখে গেছে, বায়ার্ন মিউনিখ এইবারই হারলো এবং সেবারই হ্যারি কেনের কপাল খারাপ, জিততে পারলো না, ভাগ্য তার পক্ষে আসলো না। অনেকে চিন্তা করতেছিল এইবার অন্তত হ্যারি কেন মনে হয় তার ওই ট্রফি, অধরা ট্রফিটা ধরবে, সেটাও হলো না। তবে তার সামনে আছে চ্যাম্পিয়ন লিগ ট্রফি জয়ের সম্ভাবনা। তবে সবচেয়ে বড় বাধা হতে পারে রিয়াল মাদ্রিদ, কারণ সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ। এখন যদি হ্যারি কেনের আমি এই বছরের আসলে স্ট্যাটসটা দেখি তাহলে হ্যারি কেন অসাধারণ পারফরমেন্স করছে।
তার যদি আপনি গোল দেখেন, আপনার উয়েফা চ্যাম্পিয়ন লিগ এবং বুন্দেসলিগার টোটাল তার গোল সংখ্যা হচ্ছে 43টা এবং অ্যাসিস্ট আছে হচ্ছে 10টা, টোটাল 53টা গোলের সাথে সরাসরি যদি জড়িত এই হ্যারি কেন। আপনি চিন্তা করেন, তার দল এই মুহূর্তে চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে, বাট বুন্দেসলিগা থেকে তারা আউট। একটাই সম্ভাবনা আছে, চ্যাম্পিয়ন লিগ যদি জিততে পারে তাহলে হ্যারি কেনের সম্ভাবনাটা উজ্জ্বল হবে। এরপরে যে নামটা সেটা হচ্ছে বেলিংহাম, জুড বেলিংহাম। এই নামটা অনেক বেশি বলতে হবে। এই বয়সে সে যা করে দেখাচ্ছে রিয়াল মাদ্রিদের হয়ে, সেটা সত্যি কথা, সত্যি বলতে একটা অসাধারণ একটা ব্যাপার। এবং রিয়াল মাদ্রিদে জয়েন করার পর থেকে অলরেডি 3টা ট্রফি সে কিন্তু ব্যক্তিগত ট্রফি অর্জন করে ফেলছে। লা লিগা হাতের কাছেই, চ্যাম্পিয়ন লিগ লোডিং, সামনে ইউরো আছে, সো ওইটা ইউরো বাদ দিলাম। এই মুহূর্তে যেহেতু লা লিগাটা তার অনেকটাই কনফার্ম, 99% কনফার্ম, উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে বর্তমান এবং তাদের প্রতিপক্ষ কিন্তু বায়ার্ন মিউনিখ। এখন জুড বেলিংহাম এই সিজনে যে অসাধারণ খেলছে সেটার মানে ব্যাখ্যা আপনি আসলে দিতে পারবেন না, কারণ এতটা চমৎকার খেলছে। সে যেহেতু মিডফিল্ডার, তার কাজ মিডফিল্ড, তার খেলা গোল করা তার কিন্তু মূল কাজ না, তারপরেও সমান তালে সে কিন্তু গোল করে গেছে, দলের অবদান রাখছে। তো এই সিজনটা যদি আপনি দেখেন তাহলে জুড বেলিংহাম গোল করছে হচ্ছে টোটাল 21টা গোল করছে এই সিজনে, চ্যাম্পিয়ন লিগ বলেন, লা লিগা বলেন, সবকিছু মিলা। আর তার হচ্ছে অ্যাসিস্টে যদি দেখেন তাহলে 9টা অ্যাসিস্ট তার এই সিজনে আছে। তাহলে আপনি চিন্তা করেন যে এই প্লেয়ারটা কতটা ধারাবাহিক এই সিজনে, এবং ব্যালন ডর লিস্টে, সংক্ষিপ্ত লিস্টে তার নামটা উপরেই থাকবে। এবং 4 নাম্বার যে নামটা সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। এই নামটা আপনি কোনোভাবে আসলে মিস করে যেতে পারবেন না, কোনোভাবেই না। কারণ লাস্ট দুটা সিজন রিয়াল মাদ্রিদের হয়ে, 3টা সিজন বলতে হবে, 22-এ যখন চ্যাম্পিয়ন লিগ দিচ্ছে, 23, 24, এই টানা 3টা সিজন সে অসাধারণ পারফরমেন্স করতেছে, যেটার ফলাফল রিয়াল মাদ্রিদও পাচ্ছে এবং তার নামের সাথে গোল অ্যাসিস্টও অ্যাড হচ্ছে। এবং ভিনিসিয়াস জুনিয়র যদি এই সিজনে চ্যাম্পিয়ন লিগ রিয়াল মাদ্রিদ জিতে যায় তাহলে ভিনিসিয়াস জুনিয়রও কিন্তু অন্যতম সেরা কন্টেন্ডার হবে উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতলে আপনার ব্যালন ডর লিস্টে এবং ব্যালন ডর পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ আগায় যাবে। ভিনিসিয়াস জুনিয়র এই সিজন যদি আমরা দেখি তাহলে তার গোল এবং অ্যাসিস্টের সংখ্যা, তাহলে তার গোল সংখ্যা হচ্ছে 19টা এবং অ্যাসিস্ট হচ্ছে 11টা। টোটাল তার 30টা গোলের সাথে সরাসরি যুক্ত রয়েছে সে। রিয়েলি অসাধারণ একটা প্লেয়ার, অসাধারণ। তবে উয়েফা চ্যাম্পিয়ন লিগ যেই জিতবে, যদি এমবাপ্পে জিতে যায় তাহলে আমি চিন্তা করেন বা আপনি নিশ্চিন্তে চিন্তা করতে পারেন যে এখানে কিলিয়ান এমবাপ্পে আসলে রিল্যাক্সে পেয়ে যাচ্ছে। ওইদিকে আপনার যদি হ্যারিকেন পাওয়া যায় চ্যাম্পিয়ন লিগ, তাহলে তারও সম্ভাবনা আছে। তবে সেমিফাইনাল এবং ফাইনালের পারফরমেন্সটাও কিন্তু ইম্পর্টেন্ট। সেমিফাইনাল এবং ফাইনালের পারফরমেন্সটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যদি ওই পারফরমেন্সটা তারা ভালো করতে পারে সেমিফাইনাল ফাইনাল, তাহলে কিন্তু আরো বেশি সম্ভাবনা তৈরি হবে। কারণ গত সিজন আমরা দেখছি হালান্ডকে সেমিফাইনাল ফাইনালে চ্যাম্পিয়ন লিগে ভালো করতে পারে না বলে তার উয়েফা তার ব্যালন ডর চলেছে মেসির কাছে। হল্যান্ডও এবার থাকবে, বাট হল্যান্ড ওই লিস্টে থাকবে না, because already তার দল চ্যাম্পিয়ন লিগ থেকে ছিটকে গেছে, সো হল্যান্ডের ধরার কোনো সুযোগ নাই। সো আমার মতে যে চারজনের নাম একদম টপ ফোরে থাকবে সেটা হচ্ছে আপনার Kylian Mbappe, Harry Kane, Bellingham এবং হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। এবং এই সিজনে এই চারজনের হাতে যে কোনো একজনের হাতে, চারজন থেকে যে কোনো একজনের হাতেই উয়েফা চ্যাম্পিয়ন লিগ শেষে বা এই বছর শেষে ব্যালন ডরটা উঠে যাচ্ছে। এটা হচ্ছে আমার মতামত। আপনাদের যদি মতামত থাকে এবং আপনাদের যদি কথার প্রেক্ষিতে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করে জানা দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।